শাহজাহান আমার চামড়া তুলবে বলেছিল, আমি ওর চামড়া তুলে নিয়েছি। মমতা ব্যানার্জির চটিচাটা পুলিশ আর তার প্রশাসন আর এই এঁদো পুকুরের পার্টি, এর খেলা হবে। আমি চার তারিখ বিকালে উল্টো খেলা করে দেব। সবাই আপনারা জেনে গেছেন মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে। এই চারশো আসনের লক্ষ্যে আমরা কাজ করছি। ভাবতে অবাক লাগে যে মমতা ব্যানার্জির চটিচাটা পুলিশ আর তার প্রশাসন এখান থেকে দুশো মিটার দূরে ছিন্নমূল চোরামূল চোরেদেরকে মাইক বাজানোর অনুমতি দিয়েছে। আমি রাজনৈতিক পরিবারের সদস্য, আমি এসব মস্তানি আমার পিতৃদেবের হাত ধরে ঘুরতাম, একাশি বিরাশি সাল থেকে দেখেছি। অনুরূপ পণ্ডা মহোদয় একটা জিপ চালিয়ে ঘুরতেন, কাঁধে তার লাল তোয়ালা থাকতো। আমি দেখেছি, অনেককে দেখেছি, আমি এদেরকেও দেখছি। এই বই দোকানি অজিত খাটুয়া আমার কাছে দূরে বসে থাকতো, কখন দেখা পাবে আমার। আপনাকে আর কিছুদিন পরে আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য এখানকার মন্ডল প্রেসিডেন্টের হাত পা ধরতে হবে। হাওয়া বুঝতে পারছে না এরা। শাহজাহান আমার চামড়া তুলবে বলেছিল, আমি ওর চামড়া তুলে নিয়েছি। তাই এই চোর ডাকাতদের থেকে দূরে থাকার জন্য আপনারা এখানে এসেছেন এবং আমরা এখানে সভা করে আমাদের আবেদন রাখছি। আমাকে মাস্টারমশাই এবং আমাদের বিধায়ক, আমাদের জেলার সভাপতি, সৎ পরিচ্ছন্ন ইমেজের বিনয়ী বিনম্র একজন নেতা, মোদিজিকে দেখে যিনি রাজনীতিতে এসেছেন, আদর্শবাদী অরূপ দাস মহোদয় বলেছিলেন যে আপনি গোটা পশ্চিমবঙ্গ ঘুরছেন, একশো তিরিশ চল্লিশটা সভা হয়ে যাচ্ছে, দক্ষিণ কাঁথিতে কি আপনাকে পাওয়া যাবে না? আমি বললাম আপনার ওখানে আমি যাব, এগরা যাওয়ার পথে আলাদার পুটে যাব, এগরা থেকে ফেরার পথে সাত মাইলে দাঁড়াবো। তাই আজকে এখানে আমাদের ভাই মন্ডল প্রেসিডেন্ট পবিত্র আর এপারের মন্ডল প্রেসিডেন্ট ভাই উমেশ, তারা দুজনে মিলে একটি আঞ্চলিক জমায়েত করেছে। মূলত নয়াপুর, মাজেলাপুর, বামুনিয়া এই তিনটি গ্রাম পঞ্চায়েতের। আপনারা, আমি যা চোখে দেখতে পাচ্ছি তো আড়াই তিন হাজার হবে, দু হাজার চেয়ার পেতেছেন, হাজার খানিক তো দাঁড়িয়ে আছেন।
তিন হাজার চেয়ার পেতেছেন, তাহলে আরো হাজার দাঁড়িয়ে আছে। তিন চার হাজার মানুষ আপনারা আমার কথা শোনার জন্য দাঁড়িয়েছেন। আর পার্টির লোকের বাইরেও আট থেকে আশি সবাই দূরে দূরে দাঁড়িয়ে আছে। তারা সবাই কাঁথির মেদিনীপুরের ভূমিপুত্রকে কথা শুনতে এসছে, স্বাগত জানাচ্ছে যে আপনি চোরেদের বিরুদ্ধে আর এই ঠগি পিসি আর তার চোর ভাইপোর বিরুদ্ধে আপনি যে লড়াইটা করছেন, আমরা মেদিনীপুরবাসী হিসেবে, কাঁথিবাসী হিসেবে গর্বিত। আমি ধন্যবাদ জানাবো আমাদের জাতীয় হজ কমিটির ভাইস চেয়ারপারসন, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যা রাষ্ট্রবাদী মুসলিম মাহফুজা খাতুন সাহেবাকে। তিনি কোচবিহার থেকে প্রচার করতে করতে মেদিনীপুরে এসেছেন, আবার এখান থেকে বেরিয়ে বসিরহাট বারাসাতে ঢুকে পড়বেন। আমাদের মধ্যে অরূপবাবুর কথা আগেই বলেছি, সুমিতা সিনহা মহোদয় উত্তর কাঁথির বিধায়িকা, সমাজ সেবিকা, ইনার সম্পর্কেও নতুন কিছু বলার নেই। কাঁথির আপাপর মানুষের প্রাতঃস্মরণীয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দুজন মানুষের আশীর্বাদ সরাসরি তার উপর আছে, রক্তের সম্পর্ক আছে। একজন প্রয়াত জননেতা সত্যব্রত মাইতি, Suvendu Adhikari, ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ কর্মী, যিনি পৌরপ্রধানের চেয়ার ছেড়ে তিন বছর ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করেছেন, এমন কার্যকর্তাকে পার্টি প্রার্থী করেছে সৌমেন্দু অধিকারী, তার আবেদন রাখবেন। আমি শুধু আপনাদের বলবো যে সবাই আপনারা জেনে গেছেন মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন, এবং এখন অবধি যা ভোট হয়েছে তাতে নরেন্দ্র মোদিজির তৃতীয়বারের প্রধানমন্ত্রী হওয়া সম্পূর্ণ। আমাদের এবারে চারশো সিট করতে হবে। এই চারশো আসনের লক্ষ্যে আমরা কাজ করছি। সৌরভ সহ আমরা ভাইরা, বোনেরা, দাদারা, দিদিরা সবাই কাজ করছি আমরা, যাতে আমরা আমাদের বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকে আমরা আবার প্রধানমন্ত্রী করতে পারি। তৃণমূলের এই নির্বাচনে কোনো ভূমিকা নেই। তৃণমূল হচ্ছে একটা এঁদো পচা পুকুর, আর ভারতীয় জনতা পার্টি হচ্ছে বঙ্গোপসাগরের মতো, যার সীমা পরিসীমা নেই, যার এগারো কোটি সদস্য, আঠারোটা রাজ্যের সরকার, যারা পাঁচশো তেতাল্লিশটা আসনে লড়ছে। আর এই এঁদো পুকুরের পার্টি, এর খেলা হবে, আমি চার তারিখ বিকালে উল্টো খেলা করে দেবো, উল্টো খেলা হবে।
প্রতিমা
একটা টাওয়ারের তেল চোরকে দাঁড় করিয়েছে, দিনের বেলা পাওয়া যায় না, রাত্রিবেলা তিনটা পর্যন্ত চৌরঙ্গি মোড় কোপারেটিভ ব্যাংকের সামনে বসে থাকে।